প্রথম কতদিন বয়সে ছেঁকা দিতে হয়?
এটা আসলে প্রথম ছাকা দিতে হয় 10 থেকে 15 দিনের মধ্যে,
দ্বিতীয়বার
দ্বিতীয়বার 80 থেকে 90 দিন। দেশি মুরগি অতিরিক্ত ঠুকরাঠুকরি করে। যদি আপনি আবদ্ধ অবস্থায় পালেন সেই ক্ষেত্রে অবশ্যই ছাকা দিতে হবে অথবা ঠোঁট কাটতে হবে। যদি আপনি এটা না করেন, অন্য মুরগি অন্য বাচ্চাগুলির সাথে ঠুকরাঠুকরি করে, পিছনের পশমগুলি উঠে ফেলায়, নষ্ট হয়ে যায়, খাদ্য নষ্ট করে। সেকা না দিলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, আর সেকা দিলে আপনার সব দিকের সুফল পাওয়া যায়। আর সেকা না দিলে সব ক্ষেত্রেই কুফল, কোনো সুফলের সম্ভাবনা নাই,
ঠোঁটটা যখন বাড়তি থাকে তাহলে কিন্তু ওই খাবারটা সে ঠোঁট দিয়ে অনেকাংশেই নষ্ট করে ফেলে।
নষ্ট করে ফেলে।
আবার দেখা গেলো একটা আরেকটাকে ঠুকরায়, একটু ঠুকরাইলে একটু ক্ষত হইলে সেই জায়গায় কিন্তু সবগুলা মিলাই ঠুকরায়, ঠুকরায় অনেক সময় মুরগি মেরে ফেলে, ক্ষত বিক্ষত করে ফেলে।
জি, মেরে ফেলে।
আরেকটা বড় অসুবিধা হয় সেটা হচ্ছে এই যে পশম যদি খেয়ে ফেলে বা খাওয়ার স্বাদ একবার তারা বুঝে ফেলে, তারা কিন্তু সবাই সবাইকে এরকম করে এবং এভাবে মুরগির সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, যার ফলে দেখা যায় যে মুরগি বাজারে বিক্রি করতে গেলে সঠিক দামটা কিন্তু পাওয়া যায় না।
জি, দাম পাওয়া যায় না। আমি এই সমস্যায় পড়ছি, পড়ার পরে যখন দেখছি আমার কোনোভাবেই সম্ভব না, আমি ঠোঁট কাটার যারা কাটে তাদেরকে ফোন দিচ্ছি, তারা আসে নাই সঠিক সময়। না আসার কারণে আমি আমার মুরগিগুলি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। পরবর্তীতে কোনো উপায় না পেয়ে আমি আপনার কাছ থেকে এই মেশিন, এটা শখের খামার থেকে নিয়ে আসছি।
তো এটার সার্ভিস কেমন পাচ্ছেন?
হ্যাঁ, আমি ভালো সার্ভিস পাচ্ছি।
কতটুকু পর্যন্ত কাটতে হয়? আপনি কি কোনো মাপ ঝোঁক তো এখানে করছেন না দেখছি, তো মোটামুটি একটা ধারণা দেন যে এইভাবে করলে মোটামুটি ভালো হবে।
3 ভাগের 1 ভাগ ছাকা দিতে হয় বা কাটতে হয়, সেটা ছোট বাচ্চার ক্ষেত্রে এবং বড় বড় মুরগির ক্ষেত্রে।
মোট কথা হচ্ছে নাকের ছিদ্র থেকে একটুখানি জায়গা বাকি রেখে সেকা দিলেই হয়।
জি জি।
তো এই যে আজকে আপনি যে ছোট বয়সের বাচ্চাটাকে সেকা দিচ্ছেন, এইটার খাবার খেতে কি কোনো অসুবিধা হবে বা এই মুরগিটা কি ঝিমাবে বা অসুস্থতা বোধ করবে কিনা?
আমি এ পর্যন্ত যতগুলি ছাকা দিছি আজ পর্যন্ত একটা মুরগি মরে নাই, কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে। আমি যেভাবে করছি এ পর্যন্ত কোনো ধরনের সমস্যার সম্মুখীন আমি হই নাই।
দেশি মুরগি ছেঁকা দিলে বাজারে সেই মুরগিটা বিক্রি করতে গেলে ভালো দাম পাওয়া যায় না, এ ব্যাপারে আপনি কি বলবেন?
এই ব্যাপারে আমি বলবো ওই কিছু ব্যাপারী আছে, ব্যাপারী ছাড়া এই জিনিসগুলি তো আসলে কেউ বুঝতেই পারে না।
এটা কি বল না সঠিক? হুম।
তো কোন মুরগির ঠোঁট কাটা, কোনটা ঠোঁট কাটা না, এটা কেউ গোস্তের জন্য বা পালন করার জন্য যদি বাজার থেকে নিতে আসে, সেক্ষেত্রে এই জিনিসগুলি তারা ফলো করে না। এই কারণে আমার কাছে মনে হয় যে এটা বিক্রির মধ্যে কোনো প্রভাব ফেলে না।
আজিজ ভাই, আপনি তো ঠোঁট কাটার মেশিনটা আমাদের শখের খামার থেকে নিয়েছেন। যদি নতুন কেউ শখের খামার থেকে এরকম ঠোঁট কাটার মেশিন বা অন্য কোনো প্রোডাক্ট নিতে চায়, তাহলে কি আপনি তাকে সাজেস্ট করবেন যে শখের খামার থেকে নিতে না অন্য কোথাও থেকে নিতে? বা এক কথায় হচ্ছে শখের খামার সম্পর্কে আপনার রিভিউটা জানতে চাই। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন।
এক কথায় উত্তর দিলে শখের খামারের পণ্য যতগুলি আছে, আমি যতগুলি আনছি সবগুলোই ভালো।